নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে স্বাগত। মহাভারতে শুধু কুরুক্ষেত্রের যুদ্ধই নয়, নানান পর্বে নানান যুদ্ধ হয়েছে। সমস্ত যুদ্ধই নানান অস্ত্রের ব্যবহার হয়েছে। আজকের ভিডিওতে আমরা মহাভারতের সেই উল্লেখযোগ্য 6টি ঘাতক অস্ত্রের সম্পর্কে জানব। মহাভারতের কুরুক্ষেত্রে 18 দিনে প্রাণ হারিয়েছে 160 কোটি মানুষ। শুধু তীর, ধনুক, গদা, বর্ষার আঘাতে কি এত সংখ্যক মানুষের মৃত্যু হতে পারে? বিশেষজ্ঞরা বলেন, কুরুক্ষেত্রের যুদ্ধে এমন সব অস্ত্র ব্যবহার করা হয়েছে যা পারমাণবিক অস্ত্রের মতো ভয়াবহ। মহাভারতে যে যে উল্লেখযোগ্য অস্ত্রের বর্ণনা করা হয়েছে তার মধ্যে প্রথম অস্ত্রটি হল ব্রহ্মাস্ত্র। মহাভারত ও পৌরাণিক নানান কাহিনীতে ব্রহ্মাস্ত্রের ব্যবহার হয়েছে। এই অস্ত্র যে বিধ্বংসী এবং তার ব্যাপক ধ্বংসলীলা চালাতে পারে তাও বরাবর উল্লেখ করা হয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধে যাতে ব্রহ্মাস্ত্র প্রয়োগ না হয় তার চেষ্টা করেছিলেন শ্রীকৃষ্ণ। শুধু অশুভ শক্তির বিনাশই ব্রহ্মাস্ত্র প্রয়োগের করার নিয়ম ছিল। দ্বিতীয় অস্ত্র ব্রহ্মশিষ্য অস্ত্র। ব্রহ্মশিষ্য অস্ত্র আবার ব্রহ্মাস্ত্রের থেকেও শক্তিশালী। পুরাণ মতে ব্রহ্মার মুখ থেকে নির্গত শক্তির সমান। এই অস্ত্র প্রয়োগে বিপুল ধ্বংসলীলা হতে পারে, এমনকি তা হাইড্রোজেন বোমার সমতুল্য বলেও বিশেষজ্ঞরা ব্যাখ্যা করে থাকেন। ফলে এই অস্ত্রের প্রয়োগে বিধ্বংসী অঞ্চল ধ্বংস হয়ে যেতে পারে। তৃতীয় অস্ত্র নারায়ণ অস্ত্র। বিশেষ যোগ্য বলে এই অস্ত্র লাভ করা যায় নারায়ণের কাছ থেকে। এই অস্ত্র একবারই প্রয়োগ করা যেত এবং তা ছিল বিশেষ কারোর কাছে। সবার পক্ষে এই অস্ত্র ব্যবহারের যোগ্যতা লাভ করা সম্ভব ছিল না। চতুর্থ অস্ত্র ব্রহ্মানন অস্ত্র। মহাভারতে ব্রহ্মানন অস্ত্রেরও উল্লেখ আছে। এই অস্ত্র ব্রহ্মার পঞ্চম আনন অর্থাৎ মুখের সাদৃশ্য। এই অস্ত্র গোটা বিশ্ব সংসারকে ধ্বংস করার ক্ষমতা রাখে, সেইভাবেই তৈরি এই অস্ত্র। আর এই অস্ত্রের ব্যবহারও নানান নীতি নৈতিকতা আছে এবং তার সমস্ত যোদ্ধাদের পক্ষে লাভ করা সম্ভব ছিল না। পঞ্চম অস্ত্র ভার্গব অস্ত্র। ব্রহ্মাশিষ্য অস্ত্রের মতোই এর মারণ ক্ষমতা। এই অস্ত্রের ব্যবহারও বিশ্ব ব্রহ্মাণ্ড এক লহময় ধ্বংস হয়ে যেতে পারে। এই অস্ত্রের আরও একটি গুণবল হলো, এই অস্ত্র ব্রহ্মাস্ত্র ও ব্রহ্মাশিষ্য অস্ত্রকে ধ্বংস করার ক্ষমতা ছিল এই অস্ত্রে। এই অস্ত্রের ব্যবহারে সমুদ্রের জল ফুটান্ত হয়ে যেত। অন্তিম অস্ত্র পশুপত অস্ত্র। মহাভারতে পশুপত অস্ত্র লাভ করার আগে অর্জুনকে যুদ্ধ করতে হয়েছিল শিবের সাথে। তারপর মহাদেব শিব অর্জুনের বীরত্বে প্রসন্ন হয়ে তাকে পশুপত অস্ত্র দান করেছিলেন। চোখের দৃষ্টির মাধ্যমে এই অস্ত্র প্রয়োগ করা সম্ভব, আর কোনো দুর্বল যোদ্ধার উপর তা প্রয়োগ করার নিয়ম ছিল না। তবে শুধু মহাভারতেই নয়, রামায়ণেও অনেক সাংঘাতিক অস্ত্রের উল্লেখ পাওয়া যায়।
রাম রাবণের যুদ্ধ হোক বা লক্ষ্মণ ইন্দ্রের যুদ্ধ, ভয়াবহ সব অস্ত্রের প্রয়োগ হয়েছিল বলে উল্লেখ আছে। পৌরাণিক আরও নানান কাহিনীতে নানান অস্ত্রের কথা উল্লেখ করা হয়েছে। পরের কোনো ভিডিওতে আমরা তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকের ভিডিও আমরা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন আর MindGlobe চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।